ওলটপালট T R P তালিকা। প্রথম সপ্তাহে কত স্কোর করল সোনামণির নতুন সিরিয়াল? কত নম্বরে ফুলকি-পর্ণা? বার্তাটি নেওয়া হয়েছে গুগল অ্যাডস থেকে। আপনি যদি এই ভিডিওতে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বৃহস্পতিবার মানেই প্রত্যেক সপ্তাহে বাংলা সিরিয়ালের রেজাল্ট বেরোনো দিন। আসলে এই টি আর পি তালিকার ওপরেই নির্ভর করে থাকে এখনকার দিনের অধিকাংশ বাংলা সিরিয়ালের ভাগ্য। তাই প্রতি সপ্তাহেই এই টি আর পি তালিকায় কড়া টক্কর চলে জি বাংলা এবং স্টার জলসার মতো চ্যানেলগুলির মধ্যে। তবে চলতি সপ্তাহের টি আর পি তালিকায় রয়েছে বিশেষ চমক। এই তালিকায় একেবারে ওলটপালট হয়ে গিয়েছে সুপারহিট সব বাংলা সিরিয়ালগুলির তালিকা। প্রসঙ্গত, এই সপ্তাহ থেকেই টি আর পি তালিকায় যুক্ত হয়েছে স্টার জলসার পর্দায় সম্প্রচারিত সোনামণি সাহা এবং হানি বাফনার নতুন ধারাবাহিক শুভ বিবাহ। দর্শক মহলে সোনামণি সাহার জনপ্রিয়তা নিয়ে নতুন করে কিছুই বলার নেই। তাই স্বাভাবিকভাবেই অভিনেত্রীর অনুরাগীরা মুখিয়ে রয়েছেন তার অভিনীত এই নতুন ধারাবাহিকের টি আর পি স্কোর জানার জন্য। এই মুহূর্তে জি বাংলার টপ সিরিয়াল হয়ে উঠেছে ফুলকি। তাই এই সপ্তাহের টি আর পি তালিকায় রয়েছে বিরাট চমক। তাই ফুলকিকে টেক্কা দিয়ে এই সপ্তাহে আবারও বেঙ্গল শিরোপা ছিনিয়ে নিয়েছে দত্ত বাড়ির জিনিয়াস বৌমা অর্থাৎ নিম ফুলের মধু র আলোক পর্ণা দত্ত। এই সিরিয়ালে বর্তমানে ফোকাস করা হয়েছিল পর্ণার ননদ বর্ষার ওপর। সোহিনীর সাথে সম্পর্ক তৈরি হওয়ায় বর্ষাকে রোজির কোঠায় বিক্রি করে দিয়েছিল অর্ণব। সব মিলিয়ে এই সিরিয়ালের টানটান উত্তেজনার প্রতিটি পর্ব তাক লাগিয়ে দিয়েছে দর্শকদের। তাই চলতি সপ্তাহে নিম ফুলের মধু টি আর পি রেটিং পয়েন্ট 7.2। তবে পর্ণার পরেই এই সপ্তাহে দ্বিতীয় স্থানে রয়েছে ফুলকি। এই সিরিয়ালের প্রাপ্ত নম্বর এই সপ্তাহে 7। আর তারপরেই টি আর পি তালিকায় তৃতীয় স্থান দখল করে নিয়েছে জি বাংলার আরও এক জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে। কথাকে টেক্কা দিয়ে এই সপ্তাহে শ্যামলীর প্রাপ্ত নম্বর 6.7। আর তারপরেই এই সপ্তাহে 5.9 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থান দখল করেছে কথা। তবে নম্বর অনেক কমে গিয়েছে জি বাংলার এককালের বেঙ্গল টপার সিরিয়াল জগদ্ধাত্রীর নম্বর এখন একেবারে তলানিতে ঠেকেছে। এই সপ্তাহে জগদ্ধাত্রীর প্রাপ্ত স্কোর 5.8। আসুন দেখে নেওয়া যাক চলতি সপ্তাহের সম্পূর্ণ টি আর পি তালিকা। নিম ফুলের মধু 7.2, ফুলকি 7.0, কোন গোপনে মন ভেসেছে 6.7, কথা 5.9, জগদ্ধাত্রী 5.8, শুভ বিবাহ 5.4, মিঠিঝোরা 4.6, হরগৌরী পাইস হোটেল 3.6।